হাই ফ্রেন্ডস, আবার নিয়ে চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ। তো আজকে আমাদের পুল পার্টিতে ইনভাইট করেছে এখানে সবাই, এখানকার অ্যাপার্টমেন্ট থেকে। তো আমরা যাচ্ছি সবাই, এই বাচ্চারা যাচ্ছে ওদিকে, ওই যে মিউজিকের আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না। তো আমরা যাচ্ছি সবাই মিলে, দেখি কি হচ্ছে ওখানে হল্লা পার্টি। সবাই বেশ বক্স টক্স নিয়ে চলে এসছে অলরেডি, আমরাও যাচ্ছি এখন। তো তোমাদের সাথে শেয়ার করবো পুল পার্টিতে কী কী হচ্ছে এখানে। বেশিরভাগই মেক্সিকান, মেক্সিকানরা এই হল্লা পার্টিগুলি করে। ওরা গেছে, দেখছি কি কি আছে ওখানে পার্টিতে। যে পার্টি হচ্ছে এখানে, যে সুইম করতে চলে এসছে ঋষভ, সৌনক দুজনেই। তো দেখছি ওখানে কি কি খাবার আছে। আসো, চলে আসো, দেখছি ওখানে কি কি আছে পার্টিতে। আর দেখি এখানে কি ড্রিঙ্কস আছে, কি কি ড্রিঙ্কসের আয়োজন করা হয়েছে। এই যে এখানে একটু বাচ্চাদের খেলার জন্য ব্যবস্থা করা হয়েছে, গেম খেলা। ওকে, Card যে আছে, খাবারের ব্যবস্থা, কুকিজ, চিপস, সব কিছু, কোল্ড ড্রিঙ্কস।
Uno.
নে কোল্ড ড্রিঙ্কস। ও সরি, ও নাও
Ooh.
নাও, দাদার জন্য একটা নে।
Ooh.
তো এই যে পার্টির খাবার দাবার সব এখানে।
What's the water?
আরও অনেক কিছু আছে, আমরা ওগুলো খাই না তাই আনবো না। অনেক কিছু ব্যবস্থা এখানে।